গতকাল বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জুম্মাবার শুক্রবার মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের শিবনগর গ্রামের শিবনগর হাই স্কুলের এক ছাত্র, নাম হালিম সরকার, সে দশম শ্রেণীর ছাত্র, জলে ডুবে মারা যায়। তারপর থেকে আমার মনকে ভীষণভাবে পীড়া দিচ্ছে। আমি তখন প্রধান শিক্ষক, সে ছিল ওই বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। হৃদয় বিদারক ঘটনা। মা বাবা কিভাবে এই যন্ত্রণা সহ্য করছে আমি জানি না, কিন্তু মহান আল্লাহ তাআলা তাদের জন্য শোক সহ্য করার ক্ষমতা দেয়। আমার তেরো বছরের সন্তান দু হাজার তেরো সালের সতেরোই সেপ্টেম্বর তিনবার হার্ট অ্যাটাক হয়ে মারা যায় তেরো বছর বয়সে। দু হাজার পাঁচ সালে প্রথম স্ট্রোক, দু হাজার নয় এবং দু হাজার তেরো। আমি জানি একটি পুত্র সন্তানের এই আকস্মিক অকাল মৃত্যু কতটা শোক। আল্লাহ তাআলা যেন সবাইকে এই শোক সহ্য করার ক্ষমতা দেয়। আমি সেই ছাত্রের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।